السلام عليكم ورحمة الله وبركاته আমরা কতদিন তারাবি মধ্যে নামাজ পড়ি যে দালাত পড়ি বাংলা বাংলা বাঙালি দালাবাদ একটু শোনাই তারপরে আরবি দালাবাদ সৌদি আরব ইন্টারন্যাশনাল দালাবাদ তবে আমরা বাঙালি তো বাঙালি কতমে তারাবি সামনে রমজান মাস আসতেছে একটু কতমে তারাবিটা করি এমন الرجيم. بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الطالب. <applause> <الإسلامين> ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم يؤمنون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون قدم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم يخادعون يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون يكون <applause> ان <applause> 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 আমাদের এই বাংলার মাটিতে আমরা সৌদিয়ানিস্ট চাইলে আল্লাহ তালা আমাদের কোরআন শিখার তৌফিক দান করেছেন এটা অনেক বড় একটা অনেকগুলো আমার উস্তাদ হাফেজ কারি মৌলানা আব্দুল হক সাহেব জামাত বরকাত আলিয়া সারা বিশ্বের ইন্টারন্যাশনাল হাফেজে ওরা এবং উস্তাদুল আসাদেজা আল্লাহ তালা ওনার হায়াত বরকাত দান করুন এবং আমার আরেকজন ওস্তাদ

بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور مَا تَرَى فِي خَلْقِ الرُّوحِ وَلَقَدْ زَيَّنَّا السَّمَاءَ الدُّنْيَا بِمَصَابِيحَ وَجَعَلْنَاهَا, وجعلناها رُجُومًا لِلشَّيَاطِينِ ۖ وَأَعْتَدْنَا ۖ আলহামদুলিল্লাহ এই দারোপোর মাদ্রাসাকে নিয়ে অনেক কল্পনা জল্পনা নিয়ে এই মাদ্রাসার খ্যাতমত করতেছি দুই হাজার বারো সাল থেকে আমি এই ছোট্ট মাদ্রাসা ক্ষুদ্র মাদ্রাসা খ্যাতমত করতেছি কোরআনের খ্যাতমত এলাকার মধ্যে ছোটো ছোটো বাচ্চাদেরকে পড়াই দুইটি রুমের মধ্যে আমি সর্বপ্রথম মাদ্রাসা করি আজকে আমার এই মাদ্রাসার বয়স বারো বছর কিন্তু বর্তমানে আমার মাদ্রাসা পরিধি হলো আটটা রুম আটটা রুম এবং সুন্দর টাইস বাথরুম গোসলখানা এগুলি মাদ্রাসা পরিবেশে ইনশাল্লাহ আমি অনেক কষ্ট করে অনেক মেহনত করে আল্লাহ আমার আমার দ্বারা করাইছেন এবং সাত বর্ষ যাবত এই পরিস্থিতিতে আমি আসি আমি এই মাদ্রাসার পিছনে ছয় লক্ষ টাকা ব্যয় ব্যয় এই ফ্লোরটা ভাড়ায় প্রতিষ্ঠান ছয় লক্ষ টাকা ব্যয় করে বাড়িওয়ালাকে দিয়ে এই সুন্দর পরিসরে সুন্দর পরিবেশ করে বাচ্চাদেরকে থাকা খাওয়া এবং সুন্দরভাবে লেখাপড়ার একটা পরিবেশ করে আমি এখানে এই আর্সোলেশন ওয়ার্ড উত্তর যাত্রাবাড়ি একত্রিশ বাই আমি উত্তর যে ফ্লোটে থাকি আমি এইভাবে কষ্ট পরিশ্রম মেহনত করে এই মাদ্রাসাকে ধরে রাখছি আপনাদের দোয়ায় এবং এলাকাবাসীর সহযোগিতায় আল্লাহ তালা আমাকে এখানে রাখছেন আর আল্লাহ তালা যেন আমাকে কোরআনের ফেদমতের সাথে লাগিয়ে রাখেন এই জন্য আপনাদের কাছে আমি দোয়া এবং সহযোগিতা চাই এবং আমার জন্য দোয়া করবেন আমার আমার বন্ধু সুলো এবং আমার বয়সে আমরা সেম আমাদের হাফেজ মাওলানা মুফতি ওসমান গণিত সাহেব অনেক দূর থেকে গাজীপুর থেকে আসছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো কণ্ঠ ভয়েস তেলোয়াদ ভালো সব কিছু ভালো আলহামদুলিল্লাহ আপনারা ওনার বয়ান শুনবেন আমি আর সময় নষ্ট করব না আপনারা ওনার বয়ান শুনবেন এবং গুরুত্ব সহকারে আপনারা কাছাকাছি বসে দাঁড়ায় না থেকে আগে আগে বসে